মুস্তাহাব নেকির কাজ আমার নবী নিজে করেছেন সাহাবাও নিজে করেছেন ওয়াহাবিদের ইমামরা মেনে নিয়েছেন আর আহলে হাদিদের বড় মহাদিস আব্দুর রহমান মুবারক পরি তোফাতুল্লাহাবাজি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন কি লিখতেছেন আহলে হাদিদের অসংখ্য মলবির মত হচ্ছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায় কিছু কিছু আহলে হাদিস মলবি নিষেধ করেন আব্দুর রহমান মুবারক পরি বলছেন আমার নিকটে সহি এবং রাজে মত হলো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা

কথা বলেন জান্নাত আছে না জাহান্নামে আছে ওদের ফাতুয়া জাহান্নামে ভালো কি হল না তো ওদের ফাতোয় ওরা নিজে জাহান্নাম তো এইগুলো উটপাটাং ফাতুয়া দিয়ে শরিয়তের মধ্যে বিগার তৈরি করে মানুষকে ফিৎনার মধ্যে ভরছে তাই তারা মুসলমানের মসজিদ বাদ দিয়ে মসজিদে জারার খ্রিস্টানের মসজিদ তৈরি করছে দেখবেন জায়গায় জায়গায় গিরে হাজার বস্তির কিনা দশ বারোটা ফুচকা বেরিয়ে গেছে আলাদা মসজিদ মানে মুসলমানের মসজিদে বার নামাজ হয় না ওই ইহুদি ওকে চার্চ লাগবে গির্জা ঘর লাগে তো আর মুসলমানের মসজিদে নামাজ হবে কুরআন পাক খুলেন সূরা আয়াত নাম্বার 7 কত নাম্বার আয়াত সূরা তাওবা আয়াত নাম্বার 7 মুনাফিকরা যখন আমার এই আপনারা কথা বলবেন না মুনাফিকরা যখন আমার করে কোনো প্রশ্ন থাকলে লিখে দিবেন আমার কথায় করে কোনো আপত্তি থাকলে আপনারা লিখে দিন যত প্রশ্ন থাকে কোনো অসুবিধা নাই হ্যাঁ সুরাতোবা আয়াত নম্বর একশো সাত মুনাফিকরা যখন নবীর মসজিদ চাইতে দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো মসজিদ তৈরি করে আল্লাহ নবীকে ডাকছেন হুজুর এসে একটু উদ্বোধন করে দেন আল্লাহ বছর মেহেবুব খবরদার তাদের মসজিদ উদ্বোধন করতে জেনে না কেন তারা মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করার জন্য মুসলমানকে ভাগ করার জন্য আর কুফুরি প্রচার করার জন্য কুফুরি কি আল্লাহর আকার আকৃতি আছে এরা ওই কুফুরি প্রচার করার জন্য নবীর ওসিলা হারাম নবীরকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না মিনহা খলাক নাগম বলে মাটি দেওয়া যাবে না ফরজ নামাজের পর দোয়া করা যাবে না নবী মিনহা খলাক নাগম বলে মাটি দিয়েছেন ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন আর এরা বলবে দোয়া করা যাবে না তো এরা নবীর দিন প্রচার করলো না কুফুরি প্রচার করলো আপনার বানানো ধর্ম প্রচার করলো এই জন্য তাদের মসজিদকে রসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবাকে দিয়ে ভেঙে চুর করে আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে এই জন্য কেউ মসজিদ বানিয়ে দিলে ওকে আল্লাহর ঘর মনে করিয়েন না ওয়াহাবীর মসজিদ ইসলামী দৃষ্টিকোণ থেকে ওটা মসজিদ নয় কেউ যদি বাড়িতে নামাজ পড়ে আর ওয়াহাবীর মসজিদে নামাজ পড়ে তো ওটাও একটা ঘর মসজিদের অন্তর্ভুক্ত হবে না কারণ তাদের আঁকার তাদের আকীদা হচ্ছে আল্লাহর মানুষের মতন আকার আকৃতি দিয়ে আছে আল্লাহ আর সে বসে আছে আরস আল্লাহর জায়গা কিন্তু আল্লাহ জায়গা থেকে পাক আল্লাহ জায়গার ঊর্ধে সৃষ্টির ঊর্ধে আল্লাহ পাক সারা কুল কায়নাতকে বিষ্টন করে আছেন সৃষ্টি আল্লাহকে বিষ্টন করতে পারে না আর যদি আল্লাহ বসে থাকেন তাহলে আল্লাহকে আর বিষ্ঠন করবে কি করবে না জোরে বলেন তাহলে আরসের মধ্যে বসে আছেন মানে আরস চাইতে আল্লাহ ছোট আছেন তাহলে আল্লাহু আকবার বলা বাদ দিয়ে দিতে হবে তো বিভিন্ন রকমের اعتراض হবে এগুলো কুফুরি আকীদা নবীর ওসিরা শিরিক যারা নবীর ওসরা নেবে তারা মুশরিক যায় কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে মুশরিক বলে সেই ব্যক্তি নিজেই মুশরিক এবং কাফির হয়ে যাবে পাক বছর কেউ যদি কাউকে কাফির বলে সে যদি কাফির না থাকে সে নিজে কাফির হয়ে যাবে এই জন্য মুসলমান এদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন নিজের সমাজকে বাঁচিয়ে রাখবেন নিজের আলো আওলাদকে বাঁচিয়ে রাখবেন বাঁচার উপায় হচ্ছে আহলে সুন্নাতল জামাতের বিজ্ঞ আলিমদের সাথে যোগাযোগ রাখবেন তাদের লিখনি বই পড়বেন তাদের বক্তব্য শুনবেন আল্লাহ আপনার ইমানও বাঁচাবে ইনশাআল্লা কদাও বাঁচাবে আসসালামু আলাইকুম ওয়া আমার উপরুক্ত প্রশ্নগুলির উত্তর দিয়ে ইমাম সাহেব তার বেতনে সন্তুষ্ট না হলে তার পিছনে নামাজ হবে কি ইমাম সাহেব যদি মনে করে যে আমার বেতন কম হচ্ছে আমি সন্তুষ্ট নই আমার পিছনে এদের নামাজ হবে না তাহলে ইমাম সাহেবের ইমামতি করাই হারাম

বড় জিন্দগি আছে এখন তো দশ হাজার টাকার বেতনে চলে না বাবা পান খেয়ে মানুষ তুপ ফেলে দেয় দশ হাজার এই জন্য ইমামকে একটা ভালো বেতন দেওয়া প্রত্যেকটা গ্রামবাসীর দায়িত্ব যদি ইমামের বেতন থাকে সবাই আঙুল তুলে কথা বলতে পারবেন সবাই প্রতিবাদ করবেন যে না ইমাম সাহেবকে একটা ভালো বেতন দেন আমাদের নবীকে কিছু দেওবান্দি মাটির তৈরি বলেছেন এই বিষয়ে সঠিক মতামত কি দেওবন্দিদের সবচেয়ে বড় মোলবি আশরাফ আলী থানভি নিজের কিতাব নসরুদ্দীপ দারুল উলুম দেওবন্দের ছাপ এগারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন আল্লাহ সর্বপ্রথম জমিন আসমান মাটি ফাটি কিছুই ছিল না নিজের নূরের ফাইজে নবীর নূর তৈরি করেছেন তো ওদের বাপ ঠিক না ওরা ঠিক ওটা ওরা বলবে আমরা কি বলবো নাকি বলেন তারপরে লিখেছেন মহরমের দিনে খিচুড়ি রান্না করে বিলোনী করা যাবে কিনা তারপর কি আছে এটা কি আছে হুম দেখেন ব্রাদার ইসলাম মুহররমের 10 তারিখ শুধু দুঃখের নয় খুশিরও দিন আছে موسی নবীকে আল্লাহ নাজাত দান করেছিলেন সমুদ্রের মাঝে রাস্তা দিয়ে খুশি নয় ইমাম হোসেন শহীদ হয়েছিলেন দুঃখ নয় নূহ কাস্তি তুল তুর পাহাড়ে নিয়ে খুশির খবর তো খুশি আছে দুঃখ আছে তবে খিচুড়ি যেটা রান্না হয় মানুষজন দেখেন নাবি পাক বলেছেন তুমি যেটা রান্না করে নিজের ফ্যামিলি সহ খাবেন ওটাও তোমার জন্য সাদকা আপনারা তিন বাব্বাটা আছেন তিন বাব্বাটা কিছু রান্না করে খেয়ে নিলেন তারপরে দোয়া করেন আল্লাহ আমরা যে খাবারটা খেয়েছি এর স্বভাব আমার বাপের কবরে দিয়ে দাও এটাও ইসালে স্বভাব করা যাবে আপনি যেটা নিজের ছেলে মেয়েকে নিয়ে খাবেন ওটাও সাদকা নবীর হাদিস এই জন্য খিচুড়ি করা হয় যে ইমামে হুসেনকে স্মরণ হবে মানুষ জানবে বাচ্চা বাচ্চা জানবে যে এই দিনে ইমামে হুসেন শহীদ হয়েছিলেন আহলে বেতের মাহফিল করাও যায় এবং মানুষের আহারের ব্যবস্থা করা হচ্ছে উত্তম কাজ বুহারি শরীফ প্রথম খন্ড হাদিস নাম্বার বারো আসলে পাক বোছেন ইসলামের উত্তম আমল হলো তুতে মুতাম হত্যা করা ও সালাম তোমরা মানুষকে সালাম করো এবং খাওয়া দাওয়া করাও সুবানাল্লাহ বলেন তো খাওয়া দাওয়া করানো একটা উত্তম কাজ এই জন্য মহরমে বারোই রবিলা বলে উত্তম কাজের মাধ্যমে এইগুলো দিন পালন করা ইসলামের জায়েজ আছে কথা বুঝতে পারছে আর কোন ওয়াহাবি যে বলে যে খিচুড়ি খাওয়া যাবে না হেলওয়া রুটি খাওয়া যাবে না তো ওয়াহাবিদের কিতাব হাদিয়াতুল মাহাদি নুজুলুল আবরার এইগুলো কিতাবের মধ্যে লিখে আছে যেগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল তার পাখা নাওয়া হালাল এমন কি যে আহলে হাদিসদের নিকটে মানুষের যে রক্তে বাচ্চা জন্ম নেয় সেটাও পবিত্র তাদের নিকটে কোন ব্যক্তি সেটাকে যদি খেয়ে নেয় তো যাই আছে বলে নাও যাবে তো ওরা খিচুড়ি কেন খাবে ওরা পায়খানা খাবে ওদের নিকটে তো ওটা জায়েজ আছে তো খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়া দাওয়া করানো এটা উত্তম কাজ স্বভাব পাওয়া যাবে এর স্বভাব ইমামে হুসেন নাম ইসাল করে দেবেন এটা কি আছে গৃহস্থালীর কাজ এবং কোন ব্যক্তি স্বামী স্ত্রীর মহাব্বতের পর সহবাসের পর কোন গৃহস্থলের কাজ করতে পারবে কিনা খাওয়া দাওয়া করতে পারবে না জি খাওয়া দাওয়া করা যাবে গৃহস্থলের কাজও করা যাবে তবে বেস্ট আপনি যত তাড়াতাড়ি গোসল করবেন তত তাড়াতাড়ি পবিত্র হয়ে যাবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমাদের মসজিদের ইমামের সাথে এটা কি ঘটেছে যে একজন ব্যক্তি ইমামের কি আছে এটা

একজন মুক্তাদি বলেছেন যে ইমাম সাহেবকে গাঞ্জি ছিঁড়া দেখে বলেছেন ইমাম সাহেব আপনার গাঞ্জি ছিঁড়া কেন তো ইমাম সাহেব বলেছেন আমার গাঞ্জি যদি ছিঁড়া থাকে তাহলে আমার পিছনে কেউ নামাজ হবে না তাহলে ইমাম সাহেবকে ওই দিনই বের করে দেবেন মসজিদ থেকে ওর পিছনে নামাজ হবে না তখন ইমাম রেখে লাভ আছে লাভ আছে ওর পিছার কেউ নামাজ পড়বে না ওকে মসজিদ থেকে বাদ করে দিবেন আর মুসলমানের খানা খাওয়া যাবে কি যাবে না এটা নিয়ে তো বহু তোড়পাড় চলেছে এখন পর্যন্ত আপনারা সমাধান পাননি না কি বলেন দেখেন মুসলমানি উপলক্ষে আমি এক জায়গায় বক্তব্য দিয়েছিলাম যে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ বরং মুস্তাহাব নেকির কাজ তো এ কে লোকটা গো প্রধান হুজুর নাকি ঠিক আছে শুনেন শুনেন তো বর্ধমানের দিকে পোলটি মুরগি সাইজের বক্তা বেরিয়েছে দেখেছেন আর কলকাতার দিকে একটা ভেড়া বেরিয়েছে দুটোর মধ্যে কোনো বিদ্যা নেই পাক স্টেজে না পাক লোকের লাম আমি নিচ্ছি না এ দুই গাধাকে কোনোদিন পারলে পাঁচ মিনিট আমার সামনে বসেন সারা জিন্দগি গাধাগিরি করে যদি বন্ধ না করতে পারি তখন বলি দুটাই হচ্ছে শয়তান এদের মধ্যে কোনো বিদ্যা নেই খালি কলসি বাজে বেশি আমরা যেইগুলো কিতাবের রেফারেন্স দিয়ে বক্তব্য দিই ওর বাপ পর্যন্ত নিজের চোখে দেখে না এদের ধর্মে যে যত উল্টা পুল্টা বলতে পারো মানে সুন্নীরা যা করছে তা আরাম বলো তুই সব যেতে বড়ো আলিম এদের ধর্ম হলো এটা কোরআনে হোক হাদিসে হোক সুন্নি করছে মানে আরাম বলো তুই সব যেতে বড়ো আলী ওই ওদের হয়ে গেল তো গোপাল ভাল বলেছেন যে ঝাড়খন্ডে একটা মুক্তি জাহাঙ্গীর বেরিয়েছে যোগী কালারের পাগড়ি পরে এই পাগড়িটা পড়েছিলাম দেখছেন না এটা হলো মেহেদি কালার কি কালার নেবি পাক নিজের জুব্বাকে নিজের পাগড়িকে মেহেদি কালারের রঙাতেন প্রথমে আল্লা গেরুয়া কালারকে হারাম বলেছিলেন মুশ্রিকদের লেবাস পরবর্তী নবী নিজের নিজেই মেহেদি কালার করে খুব ভালোবাসতেন তো পূর্বে এটা মানসুখ হয়ে গেল পরেটা নাসিক আমল পরেটার সাথে হবে পূর্বে চেয়ার টিভিলে খাওয়া হারাম ছিল খ্রিস্টানদের চরিত্র ছিল এখন জায়জ আছে উমে পালুয়ার মধ্যে সবাই ওর থেকে আমল করতে লেগেছেন এখন জায়জ আলো কিনা তো পাক নিজেই মেহেদি কালারে পাগড়িকে রঙাতেন নিজের জুব্বা রঙাতেন এই কালারকে নবী খুব ভালোবাসতেন মেহেদি কালারকে তাই আমি বেরেলি শরীফে উরুসে হাজাতে গিয়ে এই মেহেদি কালারের পাগড়িটা কিনেছি তো ভুল করেছি না খারাপ করেছি বলেন নবী যেটা চয়েস করেছেন ভালো এ হচ্ছে যোগী কালারের পাগড়ি তো খায়ের আল্লাহ নবী পাগড়ি পড়েছেন এই কালার আমি পড়ছি তুই যার কালার পড়ি পড় আমার নিকটে এটা আল্লাহর কালার যোগীর বাপ কালার সৃষ্টি করেনি এ তুই যদি যোগীকে স্রষ্টা মানিস তো সেটা তোর ব্যাপার নাকি বলেন তো বলছে ঝাড়খানে একটা মুক্তি জাহাঙ্গীর বেরিয়েছে ও কাটা খাবারকে জায়েজ বলেছেন আমি বলেছি চামড়াটুকু দিয়ে দিবি টেস্ট বেড়ে যাবে আচ্ছা বলেন তো বাবা ওই চামড়া বাচ্চা যে চামড়া কাটা হয় ওটাও মাংসতে দিয়ে দিবি টেস্ট বেড়ে যাবে তো ওটা দিলে টেস্ট বেড়ে যাবে ও কি করে জানলো হুম তো ওর কথাই বোঝা যাচ্ছে ওর যে ভাদর মাসের মত পেটটা বেড়ে গেছে হাতি চোড়ের মত ওই চামড়াকেই বেড়েছে আর ডাব চুরি করা খেয়ে বুঝতে হচ্ছে তবে শুনেন আমি আমার ফতোয়া দিব না আমি আপনাদেরকে মহাদেশের ফতোয়া শুনাবো কারণ ইসলাম আমার বাপের নয় আমার কর্তব্য হচ্ছে যেগুলো কিতাবে আছে বলে দেওয়া মানবেন না সেটা আপনার ব্যাপার বর্ধমানের পোল্ট্রি মুরগি হচ্ছে দেওবান্ধী দেওবান্ধীদের সবচাইতে বড় ফাতোয়ার কিতাব হলো ফাতোয়া দারুল ওলম দেওবান আঠারো খন্ডে যদি কেউ ভুল প্রমাণ করতে পারে যে ওই কিতাবের মধ্যে নাই যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি ফাতাওয়া দারুল উলুম দেওবান আঠারো খণ্ডের মধ্যে লেখা আছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো যায়স আর কেউ যদি নেওতা নিয়ে আসে তোফা নিয়ে আসে ওটা নেওয়াও যায়স তাহলে চামড়া কাটা আবার কে খেলো দেওবান্দি মলবিরা খেলো অরফাতহন আর কলকাতার যে গাধা আছে এ ব্যাটা হলো আহলে হাদিস ওয়াহাবি ওয়াহাবিদের সবচেয়েতে আপনা বাপ ইবনে তাই মিয়া তাইমিয়া নিজের ফাতাওয়ার মধ্যে লিখেছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়া দিয়ে খাওয়া দাওয়া করানোর জায় সুবহানাল্লাহ আর ও ব্যাটা বলছে হারাম তো হারামকে ইবনে তাইমিয়া জায়েজ বলেছে তাহলে কোন ব্যক্তি যদি হারামকে জায়েজ বলে মুসলমান না কাফির শরীয়তের ই হচ্ছে হারামকে কেউ যদি হালাল বলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে হালালকে কেউ যদি হারাম বলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে তো ইবনে তাইমিয়া খাতন বলকে খাওয়া দাওয়া করাকে জায়েজ বলেছেন আর ও বেটা বলছে হারাম তো ওর অনুযায়ী ইবনে তাইমিয়া মুসলমান না কাফির ওর ফতোয়া কাফির প্রমাণ হলো কি হল না তারপরে চলে আসেন ইমাম ইবনে কুদামা সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস নিজের কিতাব আল মুগনি পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো হচ্ছে মুস্তাহাব নেকির কাজ ইমাম নবাবী রহমাতুল্লাহ জগৎ বিখ্যাত মহাদিস মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ সার মুসলিম এই কিতাবের মধ্যে লিখেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়জ আছে জরিবুল সুমান আল্লাহ আরেকটি কিতাব আল ফিকহ আলা মাজাহিবিল আরবা মিশর জামে আজহার থেকে প্রকাশিত এই কিতাবের মধ্যে হানাফি সাফি মালিকি হাম্মালি চারো মাজহাবের ফাতোয়া হচ্ছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে জোরে বলেন আর ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান সনদে হাদিস নিয়েছেন আলবানি হাদিসটিকে জয়ীফ বলেছেন কারণ আলবানি হলো ওয়াহাবি সহি হাদিস অর নিকটে জয়ীফ জয়ীফ হাদিস অর নিকটে সহি মানে হাদিস চোর ছিল হাদিসে দুশ্মন ছিল তো আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারি হাসান বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণনা বর্ণনা করেছেন আব্দ হাজরতে সালিম বলছেন যে হাজরতে আবদুল্লাহ আমাদের খাতনা করার অনুমতি দিলেন সাথে একটা ছাগল জবাই করার অনুমতি দিলেন ছেলে মানুষজন সব আনন্দিত ছিল আজকে খাতনা হবে খাতনা উপলক্ষে আমরা মাংস ভাত খাবো সুবান আল্লাহ বলেন এই জন্য এটা সাহাবা থেকে প্রমাণিত খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো এটা জায়েজ এবং মুস্তাহাব পূর্বের হাজারো ইমামগণ ফেসলা করে দিয়েছেন আজকের যেই মূলবিগুলো বলছেন না মাত্র পাঁচ মিনিটে ডাইরেক্ট হোক বা ফোনের মাধ্যমে হোক কেউ যদি পারেন তো বসে দিয়ে আমার খুব ইচ্ছা আছে দেখিয়ে দেবো যে কোন জায়গাতে লিখে আছে ওর চোখে আঙুল ভরে দেখিয়ে দেবো কিন্তু খাতন উপলক্ষে দাওয়াত দেওয়া হারাম বা না বা যাবে না এই রকম পৃথিবীর কোনো কিতাবে কোনো ফতোয়া দেখাতে পারবে না কথা বুঝতে হচ্ছে একজন সাহাবীর তারা হাদিস পেশ করে তিনাকে খাতনার দাওয়াতের জাফত দিতে গেলেন তো তিনি দাওয়াত গ্রহণ করলেন না আমার দিকে দেখেন বাবা একজন সাহাবী অপর সাহাবীকে দাওয়াত দিচ্ছেন খাতনা উপলক্ষে যে খাতনার দাওয়াত থাকলে তো উনি দাওয়াতটা গ্রহণ করলেন না এখান থেকে কি বুঝা গেল একজন সাহাবি খাতনা উপলক্ষে দাওয়াত দিতে গেছেন মানে ইনার নিকটে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া দাওয়াত কি ছিল যাই ছিল তাই তো দাওয়াত দিতে গেছেন কিন্তু উনি দাওয়াতটা গ্রহণ করলেন না তো কোনো ব্যক্তির দাওয়াত কবুল না করার অনেক কারণ হতে পারে এই জন্য নাজায়েয হবে না কথা বুঝতে পেরেছেন দ্বিতীয় কথা হচ্ছে এই হাদিসটা হচ্ছে মুস্তারিব জয়ীফ এই হাদিসটা সহিহ না এই জন্য চারো মাযহাব ইমাম নববী ওয়াহাবিদের কিতাব দেওবন্দীদের কিতাব সবারই কিতাবে লেখা আছে খাতনা উপলক্ষে আল্লাহর শুক্রিয়া আদায় করার জন্য মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়জ এবং মুস্তাহাব যারা করবে তারা স্বভাব পাবে জোরে বলে সুবাহ যাই হোক বেরাদ ইসলাম বক্তা চলে এসছেন আমাকে আরেক জায়গায় যেতে হবে এখান থেকে আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু আপনারা বসেন কি